নমস্কার, নতুন দিনের শুভেচ্ছা সবাইকে। আজ তোমাদের নিয়ে যাব ধানের গোলায়, বুঝলে না? হ্যাঁ, পূর্ব বর্ধমান জেলায়। পূর্ব বর্ধমানকে কেন ধানের গোলা বলা হয় তোমরা হয়তো সবাই জানো। পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার থেকে সব থেকে বেশি ধান উৎপন্ন হয় যে এখানে। আজ আমরা দেখব শুরু থেকে কিভাবে ধান চাষ হয়। প্রথমে জমি করতে হয়, সেখানে জল দাঁড়াতে হবে। আর এই যে ডিপ টিউবওয়েল থেকে জল সেচ করা হয়। আর তারপর মাটি তৈরির জন্য জমি চাষ দেওয়া হয়। এই যে দেখছো, চাষ দেওয়া হচ্ছে, কি সুন্দর না? এই জমির মাটি তৈরির জন্য মই দেওয়া চলছে। বাঙালি তথা অধিকাংশ ভারতবাসীর ভাত হলো প্রধান খাদ্য, আর ধান ভারতের প্রধান খাদ্যশস্য। খড় পশু খাদ্য, ঘরের ছাউনি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। ধানের তুষ জ্বালানি ও পশু খাদ্যের জন্য ব্যবহৃত হয়।
আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধ্যে।
রোদ ঝড় বৃষ্টিতে কত কষ্ট করে এই চাষ করা। তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, এই গানের মতো সত্যিই কি চাষ করা আনন্দের? কমেন্টে বললো কিন্তু। তারপর বীজতলা থেকে বীজ ধান এনে রোয়াতে হবে। এই যে বীজতলা, প্রথমে ছোট জায়গায় চাষ দিয়ে ধান ছড়াতে হয়, যেটা বীজতলা। ঘন ছোট ছোট চারা বের হয়, এই যে এগুলোই বীজ ধান। আর রোয়া কি জিনিস? রোয়া হচ্ছে যখন হাতখানিক বড় হবে এই ধানগুলো, এখন যে সময়টা হাতখানিক বড় হয়েছে, তখন এগুলো তুলে নিয়ে গিয়ে জমিতে বিঘতখানিক অন্তর সারি দিয়ে বসানো হয়, তাকেই বলা হয় রোয়া। এঁটেল মাটিতে ধান চাষ সব থেকে ভালো হয়, কারণ এঁটেল মাটিতে সহজেই জল জমে। শোনা যায় ভারত ও চীনে ধান চাষ হয়ে আসছে প্রায় ৫,০০০ বছর আগে থেকে। আবাদ ও জাতির উপর নির্ভর করে ধানকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। এই প্রধান তিনটি ভাগ হলো আমন, আউশ এবং বোরো। পাশেই নদী, নদীপথে যেতে যেতে এই দুজনের সঙ্গে দেখা। ওই যে নৌকা দূরে দেখা যায়।
এখন যে ধানের চাষ হচ্ছে, অর্থাৎ বর্ষাকালে যে ধান চাষ হয় তাই আমন ধান। ভারতে এই প্রকার ধানের চাষ সব থেকে বেশি হয়। শীতকালে জলসেচের সাহায্যে যে ধানের চাষ হয় তা হলো বুড়ো ধান। এর চাষের সময় হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল। আউশ ধান গ্রীষ্মকালে শুষ্ক অবস্থায় চাষ করা হয়। পূর্ব বর্ধমান জেলার গ্রামাঞ্চলের দিকে যেখানেই এখন তাকাবে মাঠ ভর্তি শুধু ধান আর ধান। ভালো থাকবে, আবার দেখা হবে অন্য কোনো দিনে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।